ভর্তি চলছে, ভর্তি চলছে। সেবারহাট পশ্চিম বাজারে অবস্থিত জিনিয়াস মডেল স্কুলে প্লে হতে সপ্তম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। প্রধান শিক্ষক Shamsun Nahar BA honours MA ইংরেজি এর দক্ষ পরিচালনায় পরিচালিত হচ্ছে Genius Model School. Genius Model স্কুলের বৈশিষ্ট্যসমূহ: অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান, ধর্মীয় শিক্ষক দ্বারা নুরানি কোরআন শিক্ষা, দুর্বল ছাত্রছাত্রীদের অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা, স্পোকেন ইংলিশ এর ওপর বিশেষ গুরুত্ব আরোপ। আপনার সন্তানের নিশ্চিত ভবিষ্যৎ নির্ধারণের জন্য আজই যোগাযোগ করুন। School office, Genius Model School, Genius Model School, Sebarhat, Senbag, Noakhali. Mobile 01814773353।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রং হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই।